হলাম। তার আগে বলে নিই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখনও লাইক কমেন্ট করেননি লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। সুখবর, সুখবর, সুখবর! সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি 2025, কোন গ্রেড কত টাকা পাবেন? সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, 2025 অর্থ বছরের নতুন মহার্ঘ ভাতা ও কার্যকর হতে যাচ্ছে। তথ্য মন্ত্রণালয়ের প্রস্তাবিত খসড়া অনুযায়ী এবার গ্রেড ভিত্তিক ভাতা হার নির্ধারণ করা হয়েছে। এতে নিম্ন গ্রেড কর্মচারীরা বেশি হারে ভাতা পাবেন। এর উচ্চ গ্রেডের কর্মকর্তাদের জন্য ভাতা হার অপেক্ষাকৃত কম হবে। গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতার হার। সরকারি চাকরিজীবীদের জন্য প্রস্তাবিত মহার্ঘ ভাতার হার নিচে দেওয়া হলো। আসুন আমরা দেখে নেই কি দেওয়া হলো। একম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10%, চতুর্থ থেকে দশম গ্রেড মূল্য বেতনের 20%, 11তম থেকে 20তম গ্রেড মূল বেতনের 25%। নতুন ব্যবস্থায় কোনো কর্মচারী ৪,০০০ টাকার কম ভাতা পাবেন না। সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা আর সর্বাধিক ৭,৮০০। তবে পূর্বের ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হবে। মহার্ঘ ভাতা কার্যকর কখন হবে? তথ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান জানিয়েছেন, এটি ৩০শে জুনের মধ্যে ঘোষণা করা হতে পারে। মহার্ঘ ভাতা কি দেওয়া হবে? অতিরিক্ত ভাতা প্রদানের জন্য রাজস্ব খাতে খরচ কমানোর চেষ্টা করা হচ্ছে। তবে উন্নয়ন বাজেট থেকে কিছু অংশ সম্ভবত করেই এই ভাতা প্রদান করা হবে, যা উন্নয়ন প্রকল্পে প্রভাব ফেলতে পারে। সর্বশেষ মহার্ঘ ভাতা ও pay scale ইতিহাস। সর্বশেষে মহার্ঘ ভাতা ও pay scale ইতিহাস। সর্বশেষে ২০২৩ সালে সরকার ২০% মহার্ঘ ভাতা প্রদান করেছিল। ২০১৫ সালে সর্বশেষ pay scale ঘোষণার মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়। বর্তমানে প্রায় ১৪ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগী রয়েছেন, যাদের এই ভাতা সরকারি প্রভাবিত করবে। তো প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।